আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Good morning DXN. আলহামদুলিল্লাহ, সম্মানিত সকল DXN members, leaders এবং ফেসবুক বন্ধুগণ, আমি বাংলাদেশ থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড লিমন হোসেন নীল ভাই বলছিলাম। তো আলহামদুলিল্লাহ, 2025 সালের জানুয়ারি মাসে আমার DXN team থেকে সেল গিয়েছিল, আপনারা ফেসবুক স্ট্যাটাসে দেখেছিলেন, প্রায় 80,000 প্লাস পিভি। তো আলহামদুলিল্লাহ, জানুয়ারি মাসে DXN business করেছি আমার টিমে। সো ফেব্রুয়ারি মাসের 7 তারিখে আমি DXN থেকে বোনাস পেয়েছি। তো আমি DXN থেকে কত টাকা বোনাস পেলাম এটা এখন আমি লগ ইন করে গুগল থেকে দেখাবো। অনেক সদস্য মেম্বার্স, অনেক পাবলিক বন্ধুরা বিশ্বাস করেন না যে DXN-এর ডায়মন্ড হলে আজীবন প্রতি মাসে ঘরে বসে 7 তারিখে যে DXN থেকে বোনাস বা বেতন পাওয়া যায় 200টা দেশ থেকে, আমি সেটা এর জন্য দেখার জন্য এখন আমি আমার DXN আইডিটা personal executive star diamond Limon ভাইয়ের আইডিটা লগ ইন করে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি গুগল থেকে। তাহলে হয়তো বা আপনারা অনেকে বিলিভ করবেন। অনেকে বিশ্বাস করে না যে DXN ঘরে বসে ইনকাম দেয়। সো একজন এক্সিকিউটিভ ডায়মন্ড বা স্টার ডায়মন্ডের কোনো কাজ নাই, শুধু তার পরিবারে প্রতি মাসের 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনে জানুয়ারি মাসে ইউজ করছি। আলহামদুলিল্লাহ, জানুয়ারি মাসে আমার টিম থেকে সারা ওয়ার্ল্ড থেকে 80,000 পিভি সেল গিয়েছিল। সো আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড কত টাকা বোনাস পেলাম এটা আমি এখন এই মুহূর্তে আমি স্ক্রিন শেয়ার লাইভে সরাসরি দেখাবো, ঠিক আছে? সকলে মন দিয়ে দেখুন। আর যারা DXN বিজনেসে জয়েন করেছেন, আইডি কার্ড অ্যাক্টিভ করতেছেন না বা প্রোডাক্ট কেনেন নাই, কাজটা শুরু করেননি, তারা এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ বিজনেস স্টার্ট করতে পারবেন। ধন্যবাদ। দেখুন, আমি প্রথমত গুগলে যাচ্ছি। গুগলে এখানে সার্চ বারে গেলাম, সার্চ বারে যা DXN ইওয়াল লিখতে হবে, আমি এখানে লিখে ফেলছি। এবার আমি dxneworld2u.com লিঙ্কে ক্লিক করলাম। সো দেখেন, আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড লিমন ভাই আমার DXN international আইডিটা লগ ইন করে আপনাদেরকে স্টেটমেন্ট সহ দেখাবো যে DXN আসলে সত্যিকার ইনকাম দেয় কিনা। একটু লগ ইন ইন্টারফেস চলে আসছে গুগল থেকে। আমি আমার আইডি নাম্বারটা টাইপিং করতেছি, 820824938। ওকে, 8208 24938। আমি পাসওয়ার্ডটা অলরেডি আমি আগে কপি করে রাখছি, যেহেতু এটা গোপন বিষয়, আমি পেস্ট করে দিলাম। এরপর আমি সিকিউর কোড দিচ্ছি, সিকিউর কোড গুগল দিয়েছে 2561। আমি লগ ইন একবার টাচ দিয়ে দিলাম। সো my dear friends, এভাবে DXN ID log in করতে হয়। সো দেখেন আসলে DXN সত্যিকারে আমাকে ইনকাম কত টাকা দিয়েছে। সো আপনারা জানেন গত মাসের 7 তারিখে অর্থাৎ ডিসেম্বর মাসে বিজনেস করেছি এবং আপনার জানুয়ারি মাসের 7 তারিখে আমি বোনাস পেয়েছিলাম 28,564 টাকা। আমি লাইভ দিয়েছিলাম, ইউটিউবে লাইভ দিয়েছিলাম। সো আপনারা সবাই দেখছিলেন। তো আমি আলহামদুলিল্লাহ আবার জানুয়ারি মাসে বিজনেস হলো, আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ, আজকে কত টাকা বোনাস পেলাম সেটা আমরা দেখব। সো দেখেন এই মুহূর্তে আমার এই যে এটা ID number, international DXN office দেখা যাচ্ছে, অনলাইন চলতেছে। সো আমার কিন্তু লিমন ভাইয়ের আর একটা নাম হাফেজ MD Nurun Nabi. So আমার নাম, আসল নাম নুরুন নবী, ডাক নাম লিমন ভাই। সো এটা কোনো ফ্যাক্ট না। আপনারা দেখেন আমার DXN আইডিটা লগ ইন হয়েছে। সো আমি আমার পদবিটা দেখেন, আমার পদবি my qualification executive star diamond, ঠিক আছে? সো দেখেন আলহামদুলিল্লাহ আমার বিদেশ ভ্রমণের যে টোটাল এসএ পয়েন্ট আইটিএসআইপি 56,000 পয়েন্ট হয়েছে, 56,573। আলহামদুলিল্লাহ, যদি বিজনেস ভালো হয় ইনশাল্লাহ 26 সালের দিকে ইনশাল্লাহ আইটিএসআইপি কোয়ালিফাই হবো, সারা ওয়ার্ল্ড সফর করতে পারবো ফ্রিতে। সো my dear friends, দেখেন আমার ইনকামটা অলরেডি আলহামদুলিল্লাহ চলে আসছে এখানে 29,920 টাকা। সো দেখুন, জানুয়ারি মাসে শুধুমাত্র আমি আমার আইডিতে 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনে ইউজ করছি এবং আলহামদুলিল্লাহ জানুয়ারি মাসে আমার টিম সারা ওয়ার্ল্ডে 80,000 প্লাস পয়েন্ট তারা সেল করেছে, ইউজ করেছে, মার্কেটিং করেছে, ঠিক আছে। আমার কোনো কাজ নাই, আমি ঘরে বসে ইনশাআল্লাহ পেসিভ ইনকাম, এটাই বলে রিয়েলিটি ইনকাম, এটাই বলে অবসর ইনকাম, DXN পেনশন ইনকাম, আমি 29,920 টাকা পেলাম। সো দেখেন, গত ডিসেম্বর মাসে, ডিসেম্বর 2024 মাসে আমি বোনাস পেয়েছিলাম 28,564 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 3 মান্থ বোনাসের অ্যাকশনটা। সো ডিসেম্বর মাসে বিজনেস করেছি, জানুয়ারির 7 তারিখে বোনাস পেয়েছিলাম 28,564 টাকা। এটা আমি লাইভ দিয়েছিলাম ইনশাআল্লাহ জানুয়ারিতে, আপনারা দেখতে পেয়েছিলেন। আবারও ইনশাআল্লাহ এখন জানুয়ারি মাস বিজনেস হলো, ফেব্রুয়ারির 7 তারিখে যে বোনাসটা পেলাম সেটা হচ্ছে 29,920 টাকা। সো এখানে মাই ই পয়েন্ট সরাসরি এই বোনাসটা আমাকে দিয়েছে, বাংলাদেশ সরকার ভ্যাট কেটে নিয়ে দিয়েছে। দেখা যাক, আমি বিস্তারিত যাব বা আমি 3 লাইনে ক্লিক দিলাম, মেনুতে ক্লিক দিলাম, এখানে মেনুর নিচে বোনাস ইনফরমেশন টাচ করলাম। দেখুন কোন কোন দেশ থেকে কত টাকা ইনকাম পেয়েছি, আমরা এখন সেটা দেখব। অনেকে বিশ্বাস করতে চায় না যে DXN ঘরে বসে মাল্টি মিলিয়নার ইনকাম করা যায়। সো বোনাস ইনফরমেশন চলে আসছে। এখানে দেখুন জানুয়ারি 2025 সালের বোনাসটা, আমার ডাউনলোড স্টেটমেন্ট আমি ক্লিক দিচ্ছি, কেমন আপনারা একটু দেখুন। এখানে আমি যদি ক্লিক দেই, দেখেন আমার স্টেটমেন্টটা সরাসরি শো করতেছে। এখানে বিস্তারিত অলরেডি PDF চলে আসছে। আমি একটু স্ক্রিনটা ভিউ করতেছি আপনাদের দেখার জন্য। এই যে আমার কোড নাম্বার হাফেজ MD Nurun Nabi, DXN ID, আমার জলঢাকা নীলফামারী ঠিকানা। সো ডানের দিকে যদি ফলো করেন, আপনারা যারা বিশ্বাস করতেছেন না, আমি সরাসরি দেখাচ্ছি আমার জানুয়ারি মাসের সেলটা কী ছিল। আমার পার্সোনাল পয়েন্ট নিজের আইডিতে 1300 পিভি করেছিলাম, বললাম যেটা যে সারা মাসে আমার কোনো কাজ নাই, 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনে খাইছি, আর মাস গেলে আমি ইনশাল্লাহ 29-30 হাজার টাকা ইনকাম পাচ্ছি। সো দেখেন এইরকম ইনকাম কে দিবে, কোন চাকরি দিবে, একবার নিজেকে ফলো করেন, প্রশ্ন করেন। সো এখানে দেখেন আমার পিজিপিবি গ্রুপ সেল ছিল 14,275, টোটাল ডিজিপিবি সেল ছিল 79,829, প্রায় 80,000-এর কাছাকাছি। সো দেখা যাক কোম্পানি আমাকে কত টাকা বেতন বোনাস দিল। দেখেন কোন কোন আইডি সদস্যরা পিভি করেছে সেটা দেখা যাচ্ছে, এবং আমার কত টাকা বোনাস আসছিল এটা আমরা এখন আস্তে করে দেখবো। দেখেন এখানে কিন্তু বিস্তারিত দেখাচ্ছে, এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে দেখেন আমার সামারিটা দেখেন, টোটাল বোনাস আমার আসছে, টোটাল আমার বোনাস আসছে 32,201 টাকা, ফলো করেন। সো এখান থেকে আবার কি আছে, ইন প্রফিট শেয়ারিং, ওই দেখেন ইন প্রফিট শেয়ারিং 2 নম্বর, অর্থাৎ 200টা দেশ থেকে আমি এক্সিকিউটিভ ডায়মন্ড হিসাবে যে দেশে আমার টিম নাই, যেখানে আমার সদস্য নাই, সেই দেশের থেকেও আমি ইনকাম পেয়েছি 1100 1192 টাকা 97 পয়সা। এটা হলো প্রফিট শেয়ারিং। আপনি ডায়মন্ড হলে আপনিও 200টা দেশ থেকে ঘরে বসে ইনকাম নিতে পারবেন। আর ডায়মন্ডটা হলো কোম্পানির মালিক, এই জন্য এটাকে দেখেন, এই যে বামে দেখেন প্রফিট শেয়ারিং, মানে DXN 250 billion মার্কিন ডলারের ইন্ডাস্ট্রির আপনি মালিক হতে পারবেন যারা ডায়মন্ড হয়েছেন। সেই মালিক হিসাবে আমার 200টা দেশ থেকে আমি 1192 টাকা 97 পয়সা ইনকাম পেয়েছি। আর আমার কোম্পানির সেল থেকে আমার বোনাস আসছে 32,201 টাকা, ঠিক আছে? এটা দেখেন। এরপর দেখেন কি ঘটনাটা ঘটলো। টোটাল সাব টোটাল আমার বোনাস হলো কত টাকা? 33,394 টাকা 67 পয়সা। এটা কিন্তু একটা বোঝার মতো বিষয়। সো my dear friends, আমি এটা একটা স্ক্রিনশট নিচ্ছি, এটা বোঝার মতো। সো এখন দেখুন নিচে দেখুন কি ঘটনা ঘটছে। সো 33,201 টাকা বোনাস থেকে আমার টোটাল এখানে আমার 33,244 টাকা। আর এখানে দেখেন 10% লেস TDS, 10% মানে ভ্যাট কেটেছে সরকার, 3324 টাকা 47 পয়সা। আমি কিন্তু বাংলাদেশ সরকারকে, আমি যে DXN একজন ইন্টারন্যাশনাল ব্যবসায়ী, আমি যে DXN থেকে সারা ওয়ার্ল্ড থেকে ইনকাম নিচ্ছি, সরকার যে বৈধভাবে ঘোষণা দিচ্ছে, আমার থেকে বাংলাদেশ সরকার আমার 33,244 টাকা 67 পয়সা হলো আমার বেতন, আমার বোনাস আসছে। জানুয়ারি মাসের বিজনেসের বোনাসটা ফেব্রুয়ারি 7 তারিখে আসছে। সরকার কি করলো, সেখান থেকে 3324 টাকা 47 পয়সা আমার অ্যাকাউন্ট থেকে ভ্যাট কেটে নিল। বৈধভাবে আমি একজন ইন্টারন্যাশনাল হিসাবে, ব্যবসায়ী হিসাবে বাংলাদেশ সরকারকে আমি ট্যাক্স দিচ্ছি, দিয়ে আমার 29,920 টাকা আমার বোনাস এসেছে। আপনারা এটা দেখতে পেলেন একটু আগে, এটা আমি বিস্তারিত দেখাইলাম। দেখেন DXN company কত বড় একটা কোম্পানি, সারা পৃথিবীর কোন দেশ থেকে কত PV point sell গেছে সব ওয়েবসাইটে দেখা যাচ্ছে, এখানে ফাঁকি দেওয়ার কোনো কায়দা নাই। My dear friends, last সামারিটা দেখা যাক। দেখেন সামারিটাও দেখেন, আপনারা যারা DXN join করছেন সিদ্ধান্ত নিতে পারতেছেন না, মেম্বার কোড আমার DXN ID number, আমার নাম হাফেজ নুরুন নবী, 29,920 টাকা। দেখেন এটা ইস্যু হয়েছে 6 ফেব্রুয়ারি, অর্থাৎ আজকে 7 তারিখে বোনাসটা আমি পেয়েছি 29,920 টাকা। এই যে আমি সরাসরি হার্ড ডকুমেন্ট স্টেটমেন্টটা আমি আপনাকে দিলাম, আমি আপনাকে দেখেন সরাসরি এখানে বোনাস ইনফরমেশনটা শো করে দেখালাম, ঠিক আছে? সো এটা হলো জানুয়ারিটা। আমি আপনাদেরকে সরাসরি আমি মেনুতে যাচ্ছি, 29,920 টাকাটা আপনি স্টেটমেন্টে দেখলেন কোন দেশ থেকে কত টাকায় বিজনেস হয়ে আমার ইনকাম আসছে। সো DXN একটা রিয়েল ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্ম। যারা বিশ্বাস করতে পারতেছেন না তারা চরম ভুল করতেছেন। দেখেন আমি আমার শুরুর দিকে গেলাম, আপনি যদি বোনাসটা বিশ্বাস না করেন এখানে দেখেন 29,920 টাকা, ওখানে যা দেখছেন এখানে তাই দেখতে পারতেছেন। সো my dear friends, এটাকেই বলে DXN direct selling company. এটাই হলো আন্তর্জাতিক মানের কোম্পানি। যারা DXN join করেছেন আমি মনে করি ভাগ্যবান। আলহামদুলিল্লাহ, আমি একটা সরকারি চাকরি করি, আমার চাকরির বয়স 17 বছর 7 মাস, একটা সরকারি চাকরি থেকে ইনকাম করি আলহামদুলিল্লাহ। ঘরে বসে আর একটা ইনকাম করতেছি 200টা দেশ থেকে 29,990 টাকা। তার আগের মাসে ইনকাম পেয়েছি 28,564 টাকা। ভাই একবার ভাবুন তো, কোন চাকরি আছে ঘরে বসে আপনি প্রোডাক্ট কিনে খাবেন আর মাস গেলে ইনকামটা দিবে। সো যারা DXN join করেছেন এই ভিডিওটা দেখে সিদ্ধান্ত নেন। DXNকে অনেকে বিশ্বাস করে না, অনেকে জয়েন করে প্রোডাক্ট নিতে চায় না। ভাই আসলে দেখেন, ডায়মন্ড বা এক্সিকিউটিভ ডায়মন্ড হলে কি সুবিধাটা। সো যারা DXN-এ জয়েন করেছেন, এই লাইভটা বা ভিডিওটা দেখে আপনি সিদ্ধান্ত নেন, ইনশাল্লাহ 1 বছর 7 মাসে আমি ডায়মন্ড হয়েছি, আমি সফল হয়েছি, ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আমার অ্যাকাউন্টে লগ আউট দিচ্ছি। সো এইভাবে আপনাদের আইডিতে আপনারা যদি DXN নিয়ে সত্যিকারে কাজ করেন, আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করে এইভাবে দেখতে পারবেন আপনাদের প্রতি মাসের 7 তারিখে DXN bonus দিচ্ছে। সো খেয়াল করে দেখুন, ঘরে বসে 200টা দেশ থেকে ইনকাম নেওয়ার একমাত্র company Malaysia direct selling DXN company, এর উপরে আর কোনো কোম্পানি আবিষ্কার হয়নি। সো 18 মিলিয়ন ইউজার্স, সো আমরা নিঃসন্দেহে প্রোডাক্ট ইউজ করতে পারি, DXN বিজনেসটা স্টার্ট করতে পারি। যারা DXN start করেন নাই তারা নিজের আইডি প্রতি মাসে 1300 পয়েন্টের প্রোডাক্ট কিনে খান, ইনশাল্লাহ ইনকাম পাবেন। কনজিউমার বৃদ্ধি করেন, গ্রুপ মিটিং করেন, টিম করেন, ইনশাল্লাহ লিমন ভাইয়ের মতো আপনিও সফল হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং DXN, আল্লাহ হাফেজ।